আসসালামু আলাইকুম। আপনি কি জেনুইন লেদারের বেল্ট খুঁজছেন? তাহলে এই বেল্টটি হয়তো আপনার জন্য। বেল্টটি ক্যাজুয়াল এবং ফর্মাল দুইটি আউটফিটের সাথে খুবই মানিয়ে যাবে। আপনার ওইভাবে বেল্টটি ডিজাইন করেছি। এই যে বেল্টটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাকলটা স্টেনলেস স্টিলের, মরিচা পড়া, কালার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং কি যে বেলের বাকলে যে পিছনের অংশে এখানে হচ্ছে লেদারের, সম্পূর্ণ লেদারের একটা ডিজাইন করা হয়েছে। এই ডিজাইনটার জন্য বেল্টটির লুকিংটা আরও বেশি ভালো লাগবে এবং কি খুবই স্মার্ট দেখাবে যে পরবে তাকে। বেল্টটি হচ্ছে সম্পূর্ণ যেহেতু অরিজিনাল লেদার এবং কি এখানে অবশ্যই কাউ লেদার ব্যবহার করা হয়েছে। বেল্টটির আফার হচ্ছে মিলিং লেদার দিয়ে তৈরি হয়েছে এবং কি ইনার যেটা, ইনার হচ্ছে বফ লেদার ইউজ করা হয়েছে। বেল্টটি খুবই সফট এবং মোলায়েম, একদম এই যে হাতের সাথে একদম খুবই সফট, খুবই আরাম ফিল হবে বেল্টটি যারা পরবেন খুবই আরাম লাগবে। এই যে এখানে আমাদের আরমাদিয়ার অবশ্যই লোগো থাকবে, লোগো ছাড়া তো অবশ্যই আপনি সংগ্রহ করবেন না। এরপর হচ্ছে বেল্টটি আমাদের সাধারণত দুইটি কালারের হয়ে থাকে, এই যে ব্ল্যাক এবং চকলেট দুইটি। বেল্টটি শুধু কালারটা ভিন্ন, বাকল দুইটারই সেম। আপনি যদি বেল্টটি সংগ্রহ করতে চান আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। ওয়েবসাইট থেকে আপনি অর্ডার করলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাকে পৌঁছে দেওয়া হবে, অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে। আর আপনি যদি মনে করেন যে না, আমি বেল্টটি অবশ্যই দেখে সংগ্রহ করব সরাসরি, আপনি আমাদের আউটলেটে চলে আসতে পারবেন। আমাদের ঢাকা এবং চট্টগ্রাম আউটলেট থেকে আপনি চাইলে সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ।